হ্যাঁ
আমাদের এখানে যে মিলে পাট দিত সে আপাতত এক মাস ধরে পলাতক।
জি বলা তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে ছাব্বিশেই নভেম্বর, রোজ মঙ্গলবার। চলে আসছি সেই পাট হাটা। আমি তো আর পাট হাটা পাট দেখতে পাচ্ছি না, শুধু মানুষ দেখতে পাচ্ছি আর কিছু ভ্যান দেখতে পাচ্ছি, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন, এবং ধানের টাক দেখতে পাচ্ছি। তো আমি সরাসরি গোডাউনের মধ্যে ঢুকবো, দেখি পাটের কি পরিস্থিতি। এই যে আমরা গোডাউন ঢুকলাম, মাসের মধ্যে সর্ব সর্বনিম্ন আমি দেখতে পাচ্ছি আজ পাটের কোনো খবরই নাই, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমি গোডাউনে ঢুকতে বাধ্য হলাম। আপনারা গোডাউনে অনেক পাট দেখতে পাচ্ছেন, তো আউটডোরে যেটা মার্কেট প্লেসে সেখানে কোনো পাট দেখতে পাচ্ছি না। তো এখানে বড় বড় মহাজন আছে, তাদের সাথে কথা বলবো, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতদিন পর যে এরকম একটা মার্কেট দেখবো ভাবি নাই, পাট নাই বললেই চলে। মানে এখন মন তো মানে আসছে কি আসছিল,
মানে খুব কম আসছিল, অল্প
তাও কয় ভ্যান বা কয় মন?
তিরিশ চল্লিশ মনে এরকম।
তিরিশ চল্লিশ, তার মানে আরো সকালে আসা লাগবে।
হ্যাঁ, আমদানি বাজারও বেশি, বাজারও সাড়ে উনত্রিশশো উনচল্লিশশো সাড়ে উনচল্লিশ।
এখন তো মাঠে মাঠে মানে একটা পাটও নাই, বাজার বেশি। আর সর্বোচ্চ কত নিছেন? হ্যাঁ সমস্যা নেই, সাড়ে উনচল্লিশশো নিছেন, মানে ভালোটা।
হ্যাঁ,
আর এটা কি দাম নিচ্ছেন? এটা তো মোটামুটি ভালো লাগছে, এটা উনচল্লিশশো, তার মানে একটা ভালো আছে। আহ প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন সাড়ে উনচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার গেছে। হঠাৎ করে পাট উধাও হওয়ার কারণটা কি? পাট কি শেষ হয়ে গেছে কৃষকের?
এখন প্রায় শেষের দিকেই।
শেষের দিকে।
হ্যাঁ,
ছোট ছোট যে ব্যবসায়িক ছিল তাদের কি অবস্থা?
তারা ওই অল্প আনতেছে, কতকজনে পাচ্ছেই না, এই অবস্থা।
এই কারণে বাজারটা একটু পজিটিভ।
হ্যাঁ,
সামনে কি সম্ভাবনা আছে? ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে
না, ধীরে ধীরে কম হবে আমরা।
এটা কি করে বলা যায় যে কি হবে?
না? একটা ধারণা থাকে না, হতে পারে হয়তো বা ইনশাল্লাহ, জাস্ট ইনশাল্লাহ বললেই তো পজিটিভটা হয়, জাস্ট এই। আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, এই এই পাটের অবস্থা কেমন? ঝুট পাট না? আসসালামু আলাইকুম। আজ দেখতে পাচ্ছি মানে মার্কেটে পাট নাই, হয়তো সকালে আসছিল কিছু, কিন্তু হঠাৎ করে এটা হওয়ার কারণ কি?
হঠাৎ আমদানি কম,
এই আমদানি কম হওয়ার কারণটা কি?
আমদানি কম, কিন্তু বোঝা মুশকিল। আমদানি পাটি আর কমে গেছে,
আচ্ছা, ব্যবসায়িক ছিল, এদের কি পাট কি ফোরায় গেছে?
না, এখনো কিছু আছে, আছে
এখনো কিছু আছে, কিন্তু কৃষক যারা যারা রসুন রসুন লাগায় তাদের কাছে মনে হয় পাটটা ফোরাই গেছে আমার মনে হচ্ছে,
আপনার পঁচিশ পার্সেন্ট পাট আছে, কিন্তু আনতেছে না, কাজ কাম লাগিয়ে গেছে, রসুন বোনাবনি লাগিয়ে গেছে, এই কারণে তারা আসতে পারতেছে না।
কাজ কামে লাগার কারণে এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারতেছে না। তো প্রিয় দর্শক, আপনাদের পাটের তথ্যটা মোটামুটি যতটুকু দেওয়া সম্ভব দিলাম। আচ্ছা, মিল মালিক কি পাট নিচ্ছে এখনো?
দুই একজন নিচ্ছে।
দুই একজন নিচ্ছে। সেটা কত রেট? বত্রিশ না তেত্রিশ না পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশের নিচে পাট নেই।
না বেশি।
বেশি নিচ্ছে না? তো প্রিয় দর্শক, তো আজকে আপনারা জানেন যে পাট, হ্যাঁ নিচ্ছি পাট অনেকটা একটু পজিটিভ। হ্যাঁ
আমাদের এখানে যে মিলে পাট দিত সে আপাতত এক মাস ধরে পলাতক।
জি, পলাতক, এটার কারণ কি? মানে সে পজিটিভ রিভিউ না পাওয়ার কারণে কি পালাতক?
পজিটিভ রিভিউ না, সে বহু টাকা ঋণ হয়ে গেছে, সেই কারণে সে প্রায় এক কোটি টাকা নিয়ে পলাতক। এই জন্য ধরেন মানে আরো একটা অবস্থা অন্যরকম।
পাটের এই অবস্থা এই জন্য খারাপ।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, যেখানে আমি আপনাদের প্রচুর পরিমাণ পাট দেখিয়েছি সেখানে কিন্তু কোনো পাট নাই বললেই চলে। অলরেডি বাজার কিন্তু এক মানে পজিটিভ, কিন্তু পাট নাই। আমরা আরেকটা ভাইয়ের সাথে দেখা হচ্ছে, দেখা যায় কি অবস্থা। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই,
হঠাৎ করে পাট উধাও কেন?
পাট এখন সব কৃষক মাঠে নামে গেছে, এখন আর আমদানি কে করবে?
ও, তার মানে কৃষকরা মাঠে চলে গেছে, এই জন্য পাট আনার মতন অতটা আগ্রহী নয় তারা।
আগ্রহ নেই।
কাজ কাম শেষ হওয়ার পরে একটা পজিটিভ রিভিউ দেখা যাবে, তার মানে আরো সকালে আসতে হবে পাট দেখতে হলে। ও আচ্ছা আচ্ছা, thank you. পাটই নাই।
পাটি হাটে উঠতেছে না এখন বর্তমানে, মানুষ রসুন লাগাচ্ছে।
আর ভাই সর্বোচ্চ কম উঠছিল আজকে? মন বেশি উঠছে। আজ কিনছিলেন?
না, কিনে নি।
সর্বোচ্চ কি বাজার দেখলেন আজকে?
এস এম আর বেচা হলো চৌত্রিশশো, এস এম আর বেচা হলো চৌত্রিশশো, আর ভালোটা চার হাজার।
চার হাজার উনচল্লিশশো টাকা না? প্রিয় দর্শক, অনেকদিন পর আমরা পাটের একটু পজিটিভ রিভিউ দেখতে পাচ্ছি, কিন্তু বাট বাজারে যেই পরিমাণ পাট আসে আমাদের চাঁচকৈড় বাজার উত্তরবঙ্গের মধ্যে, কিন্তু সেখানে আমরা সেভাবে আর পাট দেখতে পাচ্ছি না। তো আশা করা যায় কাজ শেষ হওয়ার পরে কিছুটা হয়তো পাট আসতে পারে। তো অবশ্যই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোপরি যেই কথা বলে থাকি ভাই, আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি। ভাই আল্লাহ হাফেজ।